নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করছি অত্যন্ত উপকারী এবং tasty একটা রেসিপি, ভাদাল বা থোর ভাজা। বন্ধুরা, জানো কি এই ভাদালে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। তাহলে চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি এইরকম tasty একটা রেসিপি ভাদাল বা থোর ভাজা। আমি থোরগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এইভাবে স্মুথ করে মেখে নেব, নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার কড়াতে তেল দিলাম। এর জন্য আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তো আমি সর্ষের তেলই নিয়েছি। একটা শুকনো লঙ্কা দিলাম আর দেব কিছু কালো জিরে। খুব সুন্দর একটা কালো জিরের স্মেল বেরোবে। স্মেল বেরোলেই আমি কেটে রাখা থোরগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। খুব ভালো করে নাড়তে হবে যাতে নিচে পুড়ে না যায়। লবণ দিলাম, হলুদ দিলাম আর দিলাম সামান্য একটু মিষ্টি। এবার সবগুলো মিলিয়ে খুব ভালো করে অল্প হিটে ভেজে নিতে হবে। আর এই ভাজাতে বন্ধুরা একটু টক দেবেন, তাহলে কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। তো আমি দুই টুকরো তেঁতুল দিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে টমেটো দিতে পারেন, আবার যদি না চান তাহলে কিছুই না দিলেও চলবে। তো বন্ধুরা, এইভাবে অল্প হিটে খুব সুন্দর করে লাল করে এই থোর বা ভাদালটা ভেজে নিতে হবে। এইভাবে অল্প হিটে থোর বা ভাদাল ভাজা রেডি। এবার আমি সার্ভের জন্য একটা বাটিতে তুলে নেব।
থোর বা ভাদাল ভাজা একদম রেডি। আমি যেভাবে করলাম বন্ধুরা, তোমরা এইভাবে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর অন্যদেরকেও শেয়ার করো। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি অন করতে ভুলো না। বেল বাটনটি অন করলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আজকে তাহলে আসি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।